এর মুনিশ কে কে যাবে?
রেট কত?
চলো সবাইকে হাজার টাকা করে দেওয়া হবে।
চলো তাহলে।
আমারও টাকার প্রয়োজন, তাহলে আমিও যাই।
এই তুই এই গাছটা কাট, এই তুই এই গাছটা কাট। এই পুলিশ আসছে, পুলিশ আসছে, তাড়াতাড়ি মারলো কা।
ওই, তোমরা এখানে কি করছো?
স্যার আমরা এই ছাগল চড়াচ্ছি,
জঙ্গলে বেশিক্ষণ থাকবে না, তাড়াতাড়ি চলে যাবে।
তোমরা তো তাড়াহুড়ো করে স্যার।
এই জঙ্গলে কে? এই জঙ্গলে কে?
স্যার আমরা হাঁকছি।
আমরা হাগি।
আপনি হাঁকবেন না? দাঁড়ান স্যার, আমি এক মিনিট আসছি।
স্যারকে ওরম বলা, দাঁড়াও।
ও স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার হাতে খুব ব্যথা, আমার পুরটা একটু ধুয়ে দেবেন, চলুন না।
ছি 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 ছি।
এই এখানে আয়।
কে বা পুষ্পা বা, তোদের মধ্যে তো নোক দরকার।
এই তোরা সবাই এখানে আয়,
হ্যাঁ আসছি।
আমার সময় শেষ, আমার টাকা দিয়ে দে। আর হ্যাঁ, তোরা সবাই টাকা নিবি।
এই না তোমার টাকা, ওদের মতো নোক কার মারাকা।
ওর মতন লোক আমার খুব পছন্দ, আমিও গান মারাই গিয়ে টাকাটা দিয়ে দাও।
এই নাও তোমার টাকা, তুমিও কার মারাওগা।
চাষ তো দাঁড়াও।